নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, তারা আইন জানে না, SSC 26,000 চাকরি বাতিল। দুর্নীতি নিয়ে এদিন যা বললেন পার্থ চট্টোপাধ্যায়, সেই নিয়ে আরও বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। অবশ্যই আপনারা ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। SSC পার্থ চট্টোপাধ্যায়, কলকাতা হাইকোর্টের নির্দেশে চাকরি বাতিল হয়েছে প্রায় 26,000 জনের। চাকরিহারাদের বিক্ষোভে শুক্রবার তুলকালাম হয় করুণাময়ী। যোগ্য শিক্ষকদের চাকরি ফেরানোর দাবিতে বিক্ষোভ দেখানো হয়। অবিলম্বে সুবিচার চেয়ে ফের পথে নেমেছেন চাকরিহারা শিক্ষকরা। ফের একবার এই নিয়োগ দুর্নীতিকাণ্ডে নিজের দায় এড়ালেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। এছাড়াও আপনাদেরকে আরও জানিয়ে রাখছি যে কলকাতা হাইকোর্টের রায়ে 26,000 শিক্ষক এবং অশিক্ষক কর্মী চাকরি গিয়েছে। চাকরি যাওয়া নিয়ে পার্থ চুপ থাকছেন। তিনি শুধু বলেন, আমি এখনও বলবো আমি নিয়োগকর্তা নই, যারা দুর্নীতির জন্য আমাকে দায়ী করছেন তারা আইন জানেন না। চাকরিহারাদের বিষয়ে মিডিয়ার প্রশ্নের জবাবে পার্থ চট্টোপাধ্যায় প্রথমে চুপ থেকেও পরে বলেন, কেন নিয়োগকর্তা ছিলেন না, দুর্নীতির জন্য যারা তাকে দায়ী করছেন তারা আইন জানে না। শুক্রবার শুনানি শেষে অর্পিতা আদালত চত্বরে তার জেল জীবন নিয়ে আক্ষেপ করলেও প্রকাশ্যে তিনি দোষারোপ করতে চাইছেন না। এই অবস্থার জন্য কি রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়কে দায়ী করবেন? করুণ হাসি দিয়ে তিনি মুখ বললেন, কাকে আর দোষ দেব, সব চলছে ঠিকই আছে। জেল জীবন নিয়ে আক্ষেপ প্রকাশ করে অর্পিতা আরও বলেন, জেলের জীবন আর কেমন হয়, কোথা থেকে তার দুটো ফ্ল্যাট আর কত টাকা এসেছিল তা নিয়ে মুখ খুলল অর্পিতা। অল্প কথায় বললেন, আদালত সব সামনে আসবে, অর্থাৎ সমস্ত সত্যিটাই সামনে আসবে। এবং সদ্য কলকাতা হাইকোর্টের রায় SSC সুপারিশপত্র পাওয়া প্রায় 26,000 চাকরি গিয়েছে। এই প্রসঙ্গে অর্পিতার মন্তব্য, এ তো চাকরি যাওয়া দুঃখের, যাদের চাকরি গিয়েছে তাদের নিয়ে চিন্তা করুন, আমার খারাপ লাগছে, যাদের চাকরি গিয়েছে তাদের অনেকেই আমার বয়সী। অর্থাৎ অর্পিতা বলতে যাচ্ছেন যে আমার বয়সী অনেকেই রয়েছে বা যারা চাকরি গিয়েছে তাদের কিন্তু খুবই খারাপ অবস্থা, কারণ এই সমস্ত নিয়োগ দুর্নীতিকাণ্ডেই কিন্তু জড়িত বলেই পার্থ এবং অর্পিতা সবাই জানেন। এবং হাইকোর্টে রায় কিন্তু পরিষ্কার, এবং হাইকোর্টে এই নিয়ে পরবর্তী কী রায় দেন সেটাই দেখার বিষয়। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আবার আপনার সাথে দেখা হচ্ছে। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন। ধন্যবাদ।